আজ অর্থাৎ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। এই বিশেষ দিনটিকে সামনে রেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বুদবুদ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এলাকার সাধারণ মানুষকে ট্রাফিক আইন নিয়ে সচেতন করে তুলতে সেফ ড্রাইভ সেভ লাইফ র্যালির আয়োজন করা হয়। এই সচেতন র্যালিতে উপস্থিত ছিলেন বুদবুদ ট্রাফিক গার্ডের ওসি সন্দীপ ঘোষ, বুদবুদ থানার আধিকারিক বাহালুল মল্লিক সহ বুদবুদ ট্রাফিক গার্ডের অন্যান্য আধিকারিকরা এবং ট্রাফিকের সিভিক ভলান্টিয়াররা। এদিনের সেফ ড্রাইভ সেভ লাইফ র্যালিটি বুদবুদের তিলডাঙ্গা মোড় থেকে বুদবুদ বাজার ঘুরে তিলডাঙ্গা মোড়ে এসে শেষ হয়। জানা যায়, প্রতিদিনকার দুর্ঘটনা কমাতে এবং এলাকার সাধারণ মানুষের মধ্যে ট্রাফিক আইন নিয়ে সচেতনতা গড়ে তুলতে এই বিশেষ দিনটিকে বেছে নেওয়া হয়েছে। এছাড়াও এদিন আরও একটি অনুষ্ঠানে রাস্তায় নজরদারি বাড়াতে ও অপরাধমূলক কর্মকাণ্ডে রাশ টানতে প্রশাসনের সহযোগিতায় এডিপিসির বিধাননগর ফাঁড়ির অন্তর্গত বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে সিসিটিভি ক্যামেরা বসানো হলো। এডিপিসির ডিসিপি পূর্ব কুমার গৌতম বিধাননগর ফাঁড়ির সিসিটিভি ক্যামেরা কন্ট্রোল রুমের উদ্বোধন করেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন বিধাননগর ফাঁড়ির আইসি কৃষ্ণেন্দু বিশ্বাস সহ পুলিশ প্রশাসনের অন্যান্য লোকজনেরা। এই অনুষ্ঠানের পাশাপাশি এদিন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ফিরে পাওয়া কর্মসূচির মাধ্যমে হারিয়ে যাওয়া চুয়াল্লিশটি মোবাইল মালিকের হাতে তাদের মোবাইল তুলে দেন ডিসি কুমার গৌতম সহ উপস্থিত পুলিশ আধিকারিকরা। এদিন হারিয়ে যাওয়া মোবাইল হাতে পেয়ে কার্যত খুশি মোবাইল মালিকরা।
তো মডার্ন এরা সব জায়গাতেই তো সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে, হ্যাঁ, সেটাই আমরা একটা জায়গাতে নিয়ে আসলাম। এখানে চব্বিশ ঘন্টা ওয়াচ রাখা হবে। এটা for the interest of the people of Durgapur হবে। এখন সব জায়গাতে সিসি ক্যামেরা, সব জায়গাতেই সিসি ক্যামেরা লাগানো হচ্ছে, সেই জন্য আমরাও করছি।
এবং কোনো চুরি চামারি হলে পরে কতটা আপনারা এটা তাড়াতাড়ি ইয়ে।
সেগুলো তো আমরা এখন ভালোই ডিটেকশান হয়, ডিটেকশানের রেট খুব ভালো আছে, সিসি ক্যামেরা খুব হেল্প করে, ক্রাইম এটা আটকাতেও সুবিধা হয়। কিছু মানুষের মোবাইল হারিয়ে গেছিলো, সেগুলো রিকভারি করা হয়েছে, ওনাদেরকে ডেকে আমরা সেগুলো হ্যান্ড ওভার করি।
হারিয়ে গেছিলো। আমি এখানে এসে কমপ্লেন জানাই। কালকে রাতে আমার কাছে ফোন আসে এখান থেকে, প্রশাসনের তরফ থেকে ফোনটা পেয়ে আমি ধন্যবাদ জানাই এবং খুবই ভালো লাগছে ফোনটা পেয়ে।
কতদিন আগে হারিয়েছিল?
প্রায় এক বছর হয়ে গেছে।
খুবই ভালো লাগছে। Thank you all police department. এক বছর আগে আমার ফোন হারিয়েছিল, এখন পেয়ে সত্যি আমি খুব প্রাউড।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।